আল্লাহ মায়ের দোয়া ক্রিকেট টিমের দোয়া মাগফিরাত কামনা করি।
কই আপনি আম্মু দাঁড়ান।
আল্লাহ আল্লাহ শ্রীলঙ্কা লাগে গতকালকে ম্যাচ আছে, আল্লাহ আল্লাহ মায়ের দোয়া ক্রিকেট টিমের আত্মার মাগফিরাত করি, আমিন।
আমিন।
পয়েন্ট আসো, পয়েন্ট আসো। বিষয়টা হলো কি বাবা নাজমুল হাসান শান্ত বাবা ভালো আছো তো তোমরা? ভাইয়া গতকাল মনে করেন যে ইউএসএ আর হচ্ছে গিয়া পাকিস্তান যেই খেলাটা খেললো, পাকিস্তানের কোনো পাত্তাই দিল না ইউএস টিম। আবার হ্যাঁ ক্যাপ্টেন আছে, ইয়াকে কোনো অঘটন না, আমগো বিশ্বাস আছে বললেই আমার ম্যাচ জিতছি। আচ্ছা আমরা কি শ্রীলঙ্কা লাগে বিশ্বাসটা রাখতে পারবো?
জি জি অবশ্যই
আমগো কি মায়ের দোয়া ক্রিকেট টিম কি পারবে শ্রীলঙ্কা লাগে বিশ্বাসটা রাখতে পারলা?
অবশ্যই।
কি রে ভাই, ইউএস এর মতো টিম পাকিস্তান টিমের কোনো পাত্তা দিল না।
হ্যাঁ, কথা ঠিক আছে।
এমন কত হইলো আমগো বাবা টন টন কাকু ওর উপর ক্রিকেটের মোনালিসা। আচ্ছা ভাইয়া হাতে কি পারবো? ক্যাপ্টেন শান্তি রহমান শান্তি আভা ভাইয়া হাতে কি পারবো?
হ্যাঁ, জি না।
ভাইয়া আমি বুঝি না ইউএস এর ওপেনিং রা স্কটল্যান্ডের ওপেনিংটা কি খেলে, আর আঙ্গো মায়ের দা ক্রিকেট টিমের তারা ওপেনার আছে টপ অর্ডার থেকে শুরু করে, ভাইয়া এরা কি খেলে? কি বাবা টন টন কাকু তুমি ভালো আছো তো? তুমি যে ফ্যাক্টরিতে হাড়ে এলাও এটির কি কোনো পুরু আমরা খেলা ভিত্তে কিছু দেখমু? কি বাবা সামিয়া সরকার ওরূপে সোনামিয়া সরকার তুমি ভালো আছো তো বাবা?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ আমি বুঝতেছি না বাবা, তোমরা এক একজনে ক্রিকেটে বারো বছর তেরো বছর পার করে আইছো, তোমাকে বয়স হন তিরিশ প্লাস, এন পর্যন্ত তোমরা কিছু করতে পারতেছো না বাবা। সাকিব আল হাসান মাহমুদুল্লাহ রিয়াদ দেখো শেষ বিশ্বকাপ, অন্তত তোমরা তো হ্যাঁ লিগে কোনো একটা কিছু উপহার দিতে পারতা। কি বাবা শান্তি রহমান শান্তি আফা আছো তো ভালো তুমি?
হ্যাঁ ভালো আছি অবশ্যই।
প্র্যাকটিসে দেখলাম তুমি সবার জ্ঞান দিতে আসো, কিন্তু তোমার জ্ঞানের নাই ঠিক। কি বাবা এগুলান কি খেলা, আমরা এগুলান কোন দেশটার ভিতরে আছি? যাই হোক সকলের কাছে আমার একটা বিনীত নিবেদন, বেগুনে মনে করেন দেন ফজর নামাজ পড়ি এক কান দোয়া করেন মায়ের দোয়া ক্রিকেট টিমের লাই, হাতে হাতে শ্রীলঙ্কার লাগে অন্তত ফার্স্ট ম্যাচটা জিততে পারে, ঠিক আছে?
হ্যাঁ কথা ঠিক আছে।
হ্যাঁ লাগে যাতে আমরা ফার্স্ট ম্যাচটা জিততে পারি, মায়ের দোয়া ক্রিকেট টিমের আত্মার মাগফিরাত আমরা কামনা করি।
হ্যাঁ ঠিক আছে।
ভাইয়া আল্লাহর রাস্তে তোরা ম্যাচ গান দিতে আসিস, ঠিক আছে? সবাই মনে করেন দেন দোয়া নামাজ পড়ে ব্যাকে দোয়া করুন মায়ের দোয়া ক্রিকেট টিম লাইন। আর খেলা কিন্তু ছয়টা তিরিশে, সবাই আবার বুলেট টাইমটাও উঠে দেন না, ঠিক আছে?
হ্যাঁ কথা ঠিক আছে।
মায়ের দোয়া ক্রিকেট টিম তো ফুল চুনাময়।